সালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি হামিম জাবির জুড়ে এখন ঈদ উল আজহার উৎসবের আমেজ ছুটিতে স্বজনের কাছে ফিরে যাওয়া মানুষের কোলাহলে মুখর গ্রামীণ জনপদগুলো এদিকে ঈদ উল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীর অনেক এলাকায় পশু দৃশ্য দেখা ইসলামী শরিয়া অনুযায়ী ঈদের দিন পরবর্তী অর্থাৎ গেছে তিন বারো জিলহজ পর্যন্ত কোরবানি করার সুযোগ থাকায় আজও অনেকে কোরবানি করছেন নুরুল ইসলাম বাচ্চুর ক্যামেরায় উজ্জামানের প্রতিবেদন মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা ধর্মপ্রাণ মুসলমান মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ঈদের দিন পশু কুরবানি করে থাকেন তবে এর পরের দুই দিনও কোরবানি করার নিয়ম আছে ইসলামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী ঈদের দিন টি ওয়ার্ডে এক লক্ষ সতেরোটি পশু কোরবানির তথ্য রয়েছে কেউ কেউ অধিক পরিমাণে পশু কোরবানি করার কারণে মাংস বন্টন ও আনুষঙ্গিক কার্যাদি সঠিকভাবে সুসম্পন্ন করতে আজকেও কোরবানি করছেন কোরবানি দেওয়া হয়েছে তাই আমরা দ্বিতীয় দিনও কোরবানি দিতে আল্লাহ নাম প্রায় আত্মীয় স্বজন আছে গরিব বসে আছে ঠিক আছে এলাকা বাসে আছে সবাইকে এটা রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে ফজরের নামাজ শেষ হতেই অনেকে কোরবানির প্রস্তুতি শুরু করেছেন ঈদের আগেই কিনে রাখা পশু আজ কোরবানি সম্পন্ন করবেন

পবিত্র মনে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আজ এবং আগামী কাল ঈদের তৃতীয় দিনেও কুরবানি করবেন বলে জানিয়েছেন অনেকে ইমranu জামান নিউজ এদিকে রাজধানী জুড়ে চলছে দ্বিতীয় দিনের মতো তো কুরবানির বর্জ্য অপসারণের জন্য আবশ্যক দান তাই আজো সকাল থেকে ঢাকার দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী ও আধুনিক বাহনের সাহায্যে করা হচ্ছে সাধারণত ঈদের কয়েক গুণ বেশি বর্জ্য অপসারণ একটি বিশাল চ্যালেঞ্জ হলেও এবার প্রথম সফলভাবে কার্যক্রম সম্পন্ন হয়েছে বলে জানান দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে ঈদের দিন এক লক্ষ তেত্রিশ হাজারেরও বেশি গরুর কোরবানি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন এলাকাসমূহে ছাগল ও অন্যান্য পশু সংখ্যা যোগ করলে তা নিঃসন্দেহে বেড়ে দাঁড়াবে দেড় লক্ষে এই সকল পশুর কোরবানির পর প্রায় সাড়ে হাজার মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয়েছে একই দিনে ঢাকা উত্তরে উৎপন্ন হয়েছে প্রায় সাড়ে নয় হাজার মেট্রিক টন বর্জ্য ঈদের দিন ঢাকার বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সশরীরে উপস্থিত থেকে এ কাজ তদারকি করেন দ্বিতীয় এই তদারকি তৎপর রেখেছে প্রশাসন প্রায় পঁচিশ থেকে হাজার মেট্রিক টন বর্জ্য অপসারণের প্রস্তুতি ছিল ঢাকার সফলভাবে প্রথম দিনের বর্জ্য অপসারণের পর ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিন রাজধানীর বিভিন্ন এলাকায় সক্রিয় রয়েছে পরিচ্ছন্নতা কর্মীরা আমরা যে পরিমাণ ময়লা কালেকশন করেছি প্রায় চোদ্দ হাজারেরও অধিক চোদ্দ হাজার মেট্রিক টন বা তার একটু কম বেশি বেশি হবে আর কি সেই পরিমাণ ময়লা আমরা আমরা আমাদের মাতুয়াইল যে ল্যান্ডফিল্ড সেখানে আমরা ডাম্প করেছি আমরা মোটা দাগে কালকের আমরা হান্ড্রেড পার্সেন্ট করেছি তারপরেও অল্প স্বল্প যদি কোথাও থাকে সেটা আমাদের যে রেগুলার ক্লিনিং এর সাথে এটা ক্লিন হয়ে যাবে প্রায় ছয় ঘন্টা টাইম নিয়েছি আজকের ভিতরে সেগুলো ক্লিন হয়ে যাবে তিন দিনে আমরা ত্রিশ হাজার টার্গেট পঁচিশ থেকে ত্রিশ হাজার টার্গেট করেছি হয়তো ওই পর্যন্ত নাও তৈরি হতে পারে কোথাও যদি সামান্যতম ময়লা পান আমাদের কন্ট্রোল সেন্টারে বা আমার কাছে আপনারা ফোন করে জানাবেন সাথে সাথে আমার কর্মীরা সেখানে গিয়ে হাজির হবে ঢাকা দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বর্জ্য অপসারণের বিশালী কর্মযজ্ঞের সফলতার কৃতিত্ব দেন মাঠ পর্যায়ের পরিচ্ছন্নতা কর্মী ও সচেতন নাগরিকদের নগরের সড়কগুলোতে শতভাগ পরিচ্ছন্নতা নিশ্চিতের পাশাপাশি হাটের স্থানসমূহ পরিচ্ছন্নতার কাজও চলমান রয়েছে ঈদের চতুর্থ দিনে ঢাকাকে ঈদ পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে বলেও আশাবাদ ব্যক্ত করে দুই সিটি কর্পোরেশন গোলাম মুর্তুজা বিটিভি নিউজ ঢাকা ঈদের দিন রাত দশটার মধ্যে দেশের বারোটি সিটি কর্পোরেশনের শত ভাগ বর্য অপসারণ হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁয়া আজ সকালে তিনি ফেসবুক পোস্টে লেখেন বারোটি সিটি কর্পোরেশনের চারশো সিটি ওয়ার্ডের একশো ভাগ বর্জ্য অপসারণ রাত দশটার মধ্যেই এটি সম্ভব হয়েছে সম্মিলিত পরিকল্পনা পরিশ্রম ও ভালোবাসার কারণে তিনি আরও লেখেন এটা শুধু পরিসংখ্যান নয় এটা আমাদের প্রতিশ্রুতির জয় পরিচ্ছন্নতা এখন শুধু অঙ্গীকার নয় বাস্তবতা ফেসবুক স্ট্যাটাসে তিনি একটি পরিসংখ্যান তুলে ধরেন যাতে উল্লেখ করা হয় বারোটি সিটি কর্পোরেশনের মোট অপসারিত বর্জ্য চল্লিশ হাজার একশো টন এবং মোট নিয়োজিত জনবল পঁয়ত্রিশ হাজার দুইশো জন এর আগে শনিবার দিবাগত রাতে অপর এক ফেসবুক ঢাকা নগরবাসীর দায়িত্ববোধ আর পরিচ্ছন্নতা কর্মীদের অক্লান্ত পরিশ্রমে স্থানীয় সরকার মন্ত্রণালয় তাদের কমিটমেন্ট রেখেছে পরিচ্ছন্ন সহ শুধু একটি লক্ষ্য নয় এটি একটি প্রতিদিনের দায়িত্ব এই দায়িত্ব পালনে সকল সহকর্মীর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানান তিনি রাজধানীর অধিকাংশ পশুর হাটের বর্জ্য অপসারণের কাজ প্রায় শেষ পর্যায়ে এখন চলছে অস্থায়ী ও হাটগুলোতে জীবাণুনাশক ছেটানোর কাজ যদিও দুই সিটি কর্পোরেশন থেকে দাবি করা হচ্ছে রাজধানীর শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে রিপোর্ট শফিউল্লা সুমনের রাজধানীর এ দৃশ্য জানান দেয় বর্জ্য অপসারণের অগ্রগতি যেখানে একদিন আগেও ছিল কোরবানির পশুর হাট সেখানে আজ পরিচ্ছন্ন এ সড়ক শেষ মুহূর্তে অনেক হাটে এখন চলছে জীবাণুনাশক ছেটানোর কাজ পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রয়েছে দুই সিটি কর্পোরেশনের প্রায় তিরিশ হাজার পরিচ্ছন্ন কর্মী এদিকে ঢাকার দুই সিটি কর্পোরেশন থেকে পশুর হাটগুলো থেকে পুরোপুরি বর্জ্য অপসারণ সম্পন্নের দাবি করা হলেও বাস্তবতা কিছুটা ভিন্ন অনেক সড়কের পাশ ধরেই বিচ্ছিন্নভাবে পড়ে রয়েছে ময়লার স্তূপ পরিবহন সংকটের কারণে পশুরহাটগুলো থেকে ময়লা পরিষ্কার কার্যক্রম কিছুটা বিলম্ব হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা শফিউল্লাহ সুমন বিটিভি নিউজ ঢাকা ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানী সহ আশপাশের এলাকা থেকে কোরবানির পশুর চামড়া সংগ্রহ চলছে গন্তব্য সাভারের তবে অভিযোগ উঠেছে সরকার নির্ধারিত মূল্য ঠিকমতো মেনে চলা হচ্ছে না বলা হচ্ছে লোকসানের অজুহাতে অনেকেই চামড়া কিনতে চাইছেন না নির্ধারিত দামে ফলে বিক্রেতা ফরিয়াদের সঙ্গে চলছে টানাপোড়ন শাহেদ জাহিদের প্রতিবেদন পবিত্র ঈদুল আজহায় এইবার দেশে লাখ লাখ পশু কোরবানি হয়েছে এখন চলছে চামড়া সংগ্রহ ঢাকায় কোরবানির পশুর চামড়া নিয়ে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতা হরিয়ারা মূলত এদের কাছ থেকেই চামড়া কিনে নিচ্ছেন আরত মালিকেরা তবে দাম নিয়ে বাদানুবাদ হচ্ছে অন্যান্য বারের মতোই সরকার রেট বেশি দিচ্ছে আমরা তো আলহামদুলিল্লাহ সবাই খুশি ছিলাম এখন আয়া দেখি যে উল্টা গত বছর যেই রেটে আমরা বিক্রি করছি এর থেকে এবার কম হয়ে যাইতেছে হ্যাঁ এবার গত বছর আমরা সাড়ে আষ্টশো বিক্রি করছি এবার সাতশো আষ্টশো এইভাবে বলতেছে তাহলে পাঁচশো বলতেছে ছয়শো বলতেছে তাহলে ওই আমাদের তত্ত্বাবধায়ক সরকার সান্ত্বনা দিছে এবার রেট বাম এই অনুযায়ী কাজ হইতেছে না একটা লোকের সাথে আমরা দাম করলে বনে না যে দরাদরি যে বনতেছে না ওরা বলতেছে যে আমরা তো শুনছি যে তেরোশো এগারো চামড়ার দাম আপনারা দাম কম দেন কেন এখন আমি যদি পাঁচশো মাল দেখাম এখানে পাঁচশো থেকে দেখা যাব শতকারা তিরিশটা মাল নিবে তাহলে পাঁচশো মালের থেকে দেড়শো মালের মতন নিয়ে যাবে আর বাকি মালটা কি করুন ওই মালটা নিবে না তখন ও ওদের কাছে প্রশ্ন করলে তারা বলবে না আমরা তো যেটা তেরোশো টাকার মাল ওইটাই আপনার দাম দিচ্ছি কিন্তু এই ছোটোটা আমরা নিব না তখন আমি কী করব বিক্রেতারা বলছেন মান অনুযায়ী চামড়ার ন্যায্য দর মিলছে না আরত মালিকদের ভাষ্য লোকসান এড়ানোর জন্যই সরকার নির্ধারিত দামে চামড়া কেনা সম্ভব নয় চামড়ার সাথে লবণ এবং শ্রমিক খরচ যুক্ত হবে সেই ক্ষেত্রে নির্ধারিত দরে কিনলে লোকসান সরকার তিরিশ হাজার টন লবণ দিতেছে কিন্তু ঢাকায় না ঢাকার বাইরে মবসলে যারা নাকি মাদ্রাসায় তারা ওইখানে লবণ দিব সিস্টেমটা এখানে করছে যেমন মালটা না পৌঁছে সরকার যে ফাইনালটা দিচ্ছে সাড়ে তেরোশো এটা কি কি কীভাবে দিল সরকার একটা উচিত ছিল যে ছোট মালটা দাম বড় মালটা মানে বিশ ফুটের উপরে যা একদম আর বিশ ফুটের নিচে এক কিন্তু এটা একবারে উনি বলে দিচ্ছে সাড়ে তেরোশো সাড়ে তেরোশো মধ্যে মাল তো ছাপ আছে কেউ এখন আমরা নয় সাড়ে নয় হাজারও কিনতেছি কি করব মাল তারা বিক্রেতা আছে ব্যবসায়ী আছে বা সংশ্লিষ্ট যারা এটার সাথে করে খুশিতে তারা কিন্তু সবাই সচেতন কারণ বিগত বছরে তারা অনেক সময় মাল কিনে এনে লস খেয়েছে এখন যদি আমরা চামড়াটা না বিক্রি করি তাহলে এই চামড়াটা এই আটশো টাকার চামড়ায় আমাদের পাঁচশো টাকা বিক্রি করতে হবে আমরা তো ধরলে এখান থেকে যেভাবে কিনছি এইভাবে আমাদের প্রতিক্রিয়া যেভাবে বিক্রি করার কথা দেখা গেছে ক্রাশ মাল এক দেড় ডলার এরপরে সাইনার আর এক ডলার হইলে আই মূল্য চল্লিশ ডলার চল্লিশ সেন্ট দেখা গেছে লস এই যে ঈদের আগে যত মাল ছিল সবাই লস তো নাইলে সামার এই অবস্থা হইতো না সাভারের হেমায়তপুরের আরতগুলোতে এই বছর চার লাখ চামড়া সংগ্রহ এবং সংরক্ষণের লক্ষ্য নির্ধারিত হয়েছে এদিকে ঈদের পর দশ দিন অন্য জেলার চামড়া ঢাকায় প্রবেশে বারণ রয়েছে ঢাকায় সর্বনিম্ন কাঁচা চামড়ার দাম এক হাজার টাকা নির্ধারণ করা হয় আর ঢাকার বাইরে সর্বনিম্ন দাম ঠিক করা হয় এক হাজার টাকা শাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা ঈদের ছুটিতে যখন মানুষ আপনজনের সঙ্গে মিলিত হতে শহর ছাড়ে তখন ঢাকা শহর নেয় এক ভিন্ন রূপ ব্যস্ত এই নগরী হয়ে ওঠে শান্ত শুনশান আর ফাঁকা তবে মনে রেখে যায় একটুখানি স্মৃতির প্রতিবেদন শব্দ আর কোলাহলের শহর ঢাকা ঈদের ছুটিতে যেন ধরা দেয় এক অন্যরকম রূপে যেখানে প্রতিদিন থাকে যানজট আর মানুষের ভিড় সেখানে এখন শুনশান নিরবতা ফাঁকা রাস্তা বন্ধ দোকানপাট আর মানুষের পায়ের ধ্বনি ছাড়া যেন আর কিছুই শোনা যায় না যেহেতু ঈদ উল আজহা কিছু লোক দেশে চলে যায় কিছু লোক ঢাকায় থাকে রোড ঘাট একেবারে ফাঁকা থাকে চলাচলে খুবই সুবিধা এবং এই কোলাহলটা খুবই ভালো এবং মানুষের হাঁটা চলা পরিবেশের জন্য খুবই কার্যকরী ঈদের সময় ঢাকার চলাফেরা খুব সুন্দর এরকম মানুষের প্রত্যাশা এরকম যেন সবসময় থাকে চাকরি সুবাদে ঢাকার বাইরে থাকে আসছি ঢাকা ফ্রি পাচ্ছি আমার কাছে ভালো লাগতেছে ঢাকার এই রূপ যেন স্বপ্নের মতো ধুলোময় কোলাহলময় নগরী বদলে গেছে নির্মল এক নগরে যারা ঈদে বাইরে যেতে পারেননি তাদের জন্য এই শহর এখন এক নীরব কেন্দ্র তবে সবার জন্য এই সময়টা একরকম নয় একটা লোকজন নাই যে বাড়ায় কেবল একটা ক্যাব মারছে আর খালি গাইলা ঘুরতেছি কোনো লোকজন নাই ফাঁকা থাউনটাও তো ভালো না পরিপূর্ণ ভালো কিন্তু ফাঁকাটা কি হারা দিন থাকতে পারে হারা দিনে কি গাড়ি চালাইতাম আমরা পরিপূর্ণ ভালো ঢাকা শহর তো সবার জন্য ফাঁকার জন্য ভালোই কিন্তু যারা ব্যবসা তাদের জন্য একটু মন্দ কেন কাস্টমার নাই বিক্রি করুন কার কাছে চেনা অচেনা রূপে মুগ্ধ শহরবাসী ঈদের এই ছুটির সময়েই যেন শহর ফিরে পায় একটু নিঃশ্বাস নেয়ার সুযোগ ঈদের সময় ঢাকা অনেকটাই ফাঁকা হয়ে যায় এই সময়টাই আইন শৃঙ্খলা বাহিনী শহরের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছেন দিনরাত ঈদ এলেই ঢাকা হয়ে ওঠে ফাঁকা ফাঁকা ঢাকার এই চিত্রই বলে দেয় কোলাহলের মাঝেও এক নিরাপতা বিরাজ করছে এই শহরের ভাজে ভাজে স্বপ্না স্মৃতি বিটিভি নিউজ ঢাকা পৌরাণিক ও ঐতিহাসিক জনপদ ঢাকা আর্মেনীয় ফরাসি ব্রিটিশ মঙ্গোলীয় থেকে শুরু করে জগতের নানা জাতি ঢাকার প্রাচুর্যের টানে নঙ্গর পেতেছে বুড়িগঙ্গায় ইতিহাসে সমৃদ্ধ এই নগরীতে ষোলশো সালে মুঘল আগমনের মধ্য দিয়ে ঈদ এবং কোরবানি প্রথা সার্বজনীনতা পায় বলে মনে করেন অনেকে বর্তমান রাজধানী শহর ঢাকার কোরবানির সমাজ প্রথা ও শেকড় অনুসন্ধান করেছেন ইমরান উজ্জামান মুঘল আমলের সূচনা লগ্ন থেকেই ঢাকায় মুসলমান রীতিনীতি চোখে পড়ে এর মধ্যে ষোলোশো সালে মুঘল অমাত্য মীর আবুল কাশেম কর্তৃক ধানমন্ডিতে ঈদগাহ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ঢাকায় প্রথম ঈদের আনুষ্ঠানিকতা পালনের প্রমাণ মেলে কেমন হতো সে সময়ের পশু আসান মঞ্জিলকে কেন্দ্র করে মুসলিম এলাকাগুলোতে কোরবানি হতো সেই কোরবানির আমে ছিল অন্যরকমের এবং সেটা যে মানুষের মধ্যে মাংস বিলান্ন মানুষ কিন্তু তখনকার সময়ে কেউ বাড়িতে মাংস নিতে আসতো না করতো না তাদের বাড়িতেও কিন্তু পৌঁছে দেওয়া হতো এই সব কিছু মিলিয়ে কোরবানির যে বৈশিষ্ট্য সেগুলা কিন্তু বজায় রেখে ঢাকার কোরবানির প্রচলন ছিল আঠারোশো সালে বুড়িগঙ্গা তীরে ইসলামপুরের কুমারটুলি এলাকায় নবাব আব্দুল গনি তার পিতার নামে তৈরি করেন আহসান মঞ্জিল মূলত এই সময় থেকে ঢাকায় কোরবানি হাটের প্রমাণ মেলে গনি হাট ছিল এই তল্লাটি প্রথম এবং নাম করা কোরবানির হাট প্রায় ঢাকা শহরেও আপনার নিজেরা গরু পেলে গরু কোরবানি করত পরবর্তীতে যখন হাটের প্রচলন হলো তখন বিখ্যাত হাট হলো গণি হাট সেখানে সাধারণত ধবল গরু সাদা রঙের গরু বিশেষ করে মিরকা দিন থেকে গরুগুলো আসতো রমজান চোদ্দশো সাতান্ন সালে সুলতান নাসিরউদ্দিন উদ্দিন শাহের শাসন আমলে তার কন্যা মুসাম্মদ ভক্ত বিনতে বিবির গড়া বিনোদ বিবি মসজিদ ঢাকার নারিন্দা পুলের পাশে এটি নির্মিত হয় তবে সুলতানি আমলেও ঢাকায় কোরবানির পরিচয় মেলে আমরা ধরে নিতে পারি যে ইসলাম খার আসার পর ঢাকায় কোরবানির প্রথাটা মানে বড় হয়েছে তার আগেই যে কোরবানি হতো না সেরকম কিন্তু ব্যাপার না কিন্তু তখনকার সময়ে আর খুব বেশি তথ্য পাওয়া যায় না তা আমরা ধরে নিতে পারি যে ইসলাম খার ঢাকা আসার পরের থেকে কোরবানির প্রচলনটা বেশি হয়েছে ঢাকার কোরবানি এখন ব্যাপকতা লাভ করেছে এই ঈদে ঢাকায় কোরবানি করা হয়েছে প্রায় পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার পশু পুরনো ঢাকায় পশু কোরবানির সেই বিশেষ রীতিনীতির অনেক কিছুই প্রচলিত আছে এখনো কাল থেকে ঢাকায় ঐতিহ্যবাহী কুরবানি আমরা প্রতি বছরের নেয় এবারও করে থাকি সমাজ প্রথা হিসাবে যে সমাজ প্রথায় আমরা ধনী নির্বিশেষে আমরা সবার মাঝে এই কুরবানির বস্তু বিতরণ করে থাকি এবং নিজেরও গ্রহণ করি আমলের ইতিহাসকে ধরে আমরা আমাদের এই কুরবানি করে যাচ্ছি প্রায় হাজার বছরের ঢাকার কোরবানি প্রথার পরম্পরা বয়ে চলেছে ঢাকাবাসী যা সামর্থবান ও সামর্থ্যহীনদের মধ্যে ঈদের আনন্দ ভাগ করে নিতে সহায়তা করছে ইমরানুজ্জামান বিটিভি নিউজ আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার এই ঘোষণার মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেশিরভাগ মানুষই বলছেন সংস্কারের জন্য যতটুকু সময় দরকার সেটা নিয়ে তারপরে নির্বাচন দেয়া দরকার তবে কেউ কেউ দেশের বর্তমান প্রেক্ষাপটে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার পক্ষে আবার অনেকেই দেশ পুনর্গঠনে সরকারকে আরও সময় দিতে চান রিপোর্ট দিনার সুলতানার আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনের মতো সাধারণ মানুষের মধ্যেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া আবহাওয়া এবং রমজানের কারণে অনেকেই এপ্রিলের পরিবর্তে ডিসেম্বরে নির্বাচন চান ডিসেম্বরে নির্বাচন দিলে মানুষ কিন্তু একটা আকাঙ্ক্ষায় আছে যে আমরা ভোট দিতে যাব বিশেষ করে আমাদের মতো তরুণ সমাজ যারা তারা ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছে সতেরো বছর এই ফেসিস সরকারের আমলে ভোট অধিকার ছিল না আপমর দেশের জনগণ এবং আমরা ইয়াং জেনারেশন অবশ্যই প্রত্যাশা করি প্রধান উপদেষ্টার প্রতি আমরা প্রত্যাশা রাখি যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে তবে বেশিরভাগই বলছে দেশকে পুনর্গঠন করতে হলে আগে সংস্কার ও বিচার বাস্তবায় নিশ্চিত করার পরই দিতে হবে নির্বাচন হয়তো তারা নির্বাচন চাচ্ছে তারা তাদের স্বার্থের জন্য অনেক কিছু চাইতে পারে হ্যাঁ কিন্তু জনগণের স্বার্থ চাইলে আগে সংস্কার তারপরে নির্বাচন সব কিছু গুজতে করে করলে সবচেয়ে সুন্দর হয় আর যদি নির্বাচন দিল সংস্কারও রয়ে গেল তা কোনো পথ হইল না ওখানে হইলে নির্বাচন হইলে আগের মতোই থেকে যাবে দেশটা যতদিন পর্যন্ত সংস্কার না হইব ততদিন পর্যন্ত হইলে ভালো হইব দেশের জন্য জনগণের স্পষ্ট প্রতিক্রিয়া তারা একটি নির্ভেজাল নিরপেক্ষ এবং সময় উপযোগী নির্বাচন চান যার মাধ্যমে সত্যিকার জনগণের সরকার আসবে আর সেজন্য তারা বর্তমান সরকারকে আরো সময় দিতে চান তারা ষোলো সতেরো বছর অপেক্ষা করতে পারছে ইলেকশন করতে পারে নাই নির্বাচন করতে পারে নাই নিজেরা অংশগ্রহণ করতে পারে নাই মানুষকে পার্টিসিপেট করাতে পারে নাই তখন তো কোথায় ছিল তারা এখন তারা এই তিন মাসও তাদের ধৈর্য ধরতেছে না অবশ্যই এর মধ্যে কোথাও আমরা তো সাধারণ মানুষ সব কিছু জানি না বুঝি না তো যতটুকু বুঝি যে এতটা অস্থির হওয়ার কোনো যুক্তি নেই ডক্টর ইউনুস যেহেতু বলেছেন আর আমরা এটাও জানতো ডক্টর ইউনুস জুন উনি ঘোষণা করেছেন যে জুনের পরে যাবে না সেক্ষেত্রে এই সিদ্ধান্ত আমরা খুবই মানে আমরা খুবই সন্তুষ্ট এবং যারা বিরোধিতা করতেছে তাদের এটা নিয়ে চিন্তা করা উচিত যে দেশের মানুষ কী চাচ্ছে শুধু মানে পত্রিকায় আমি ঘোষণা করলাম যে জাতীয় হতা মানুষের মন বুঝতে হবে তিনটা সরকার গেছে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যে আসে সবাই তো গণতন্ত্র নামে দেশ কোনো দিনই ভালো আমার মনে হয় দেশটা খুবই ভালো চলতেছে আরো যদি পাঁচ বছর থাকে আমার তরফ থেকে বলতেছি দপ্তরগুলো আরো পাঁচ বছর থাকে দেশটা আরো ভালো হবে সব থেকে এটা একটু সময় নিয়ে প্রপার ভাবে নির্বাচনটা সকল দল সকল দল নিয়ে বসে একসাথে আমার মনে হয় ওইটাই ভালো হবে জুলাই গণভুত্থানে অকাতরে নিজেদের বিলিয়ে দিয়েছেন তরুণেরা প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছেন এই গণ আন্দোলনে আহত হয়েছেন প্রায় ত্রিশ হাজার মানুষ এদের মধ্যে দৃষ্টিশক্তি হারান প্রায় চারশো তরুণ শুধু দৃষ্টিশক্তি নয় দৃষ্টির সাথে হারিয়েছে তাদের জীবনের দিশাও বিস্তারিত স্বপ্নাস্মৃতির প্রতিবেদনে বাইরে যাব কিন্তু আমার যে পরিস্থিতি এই বাইরে কেন আমি তো এখন হসপিটালে বেড ছাড়া কোথাও যাওয়ার মানে চিন্তায় ভাবনা করতে পারছি না আমার স্প্রিংটা এখনও ভেতরে রয়ে গেছে রক্ত এবং ভীষণ নালীর মাঝখানে আটকে আছে ওটা যদি বের করতে হয় দুটার একটা কেটে যাবে দুটো একটা কেটে গেলে আমি এক ফিট দেখতে পারি তাও ঝাপসাটা খুবই মানে কেউ আছে উপস্থিতি বুঝতে পারি কে আছে সেটা বুঝতে পারি না কারণ এই ওটা থাকলেও সমস্যা আবার বের করাও যাচ্ছে না এর মধ্যে কি হচ্ছে চোখের ইনফেকশন হচ্ছে নার্ভ গুলো একটা একটা করে শুকিয়ে যাচ্ছে এই নার্ভ শুকিয়ে যাওয়ার কারণে চোখ আস্তে আস্তে ছোট হয়ে ভেতরের দিকে চলে যাচ্ছে নহা দেখা নয় অন্ততঃ 382 জন তরুণ জুলাই বিপ্লবে চোখে হারিয়েছেন কেউ আংশিক কেউ চিরতরে নেচার নামের আন্তর্জাতিক সায়েন্টিফিক জার্নালে সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে আহত তরুণরা বলছেন তাদের যে চিকিৎসা হওয়ার দরকার তা হচ্ছে না আমার যতটুকু আমরা বুঝতেছি যে ওরা আমাদের জাস্টকালে আশ্বস্তই করতেছে যে ভালো ভালো হবে হবে আসলেই হবে না কারণ এখানে তাদের যে এই চিকিৎসা সম্পর্কে তাদের ধারণা কতটুকু আমরা জানি না কারণ এই জিনিসটা তো নতুন বাংলাদেশে বাংলাদেশে এই বুলেটস ইনজুরি নতুন এখন ওনারা যদি ওনাদের কাছে না থাকে ট্রিটমেন্ট আমাদেরকে বলুক যে বাবা তোমরা বাইরে চলে যাও বাইরে যা ট্রিটমেন্ট করাও তারা রেফার দিতে গিয়ে তারা তাদের কার্পণ্যতা আমরা বুঝতেছি না কি কারণে তাদের কাছে রেফারের কথা বললে বলে যে তোমার ট্রিটমেন্ট তো চলতেছে তাহলে তুমি বাইরে কেন যাওয়া কিন্তু এখানে থাকে তো আমার উন্নতি হচ্ছে না আমার সমস্যা ডান চোখে আমার চোখে স্প্লেন্ডার ছিল বের করছি এখন এক চোখে আমি দেখি না ডান চোখে পুরো আর কি বিকলঙ্গার হয়ে গেছে আর কি তো চোখ ছোট হয়ে গেছে তো ডাক্তাররা আমারও বলছে যে চোখ তুলে ফেললে আর কি ভালো হয় আর কি ভালো দেখা যাইব আর কি যেটা ভালো আছে এটাও আর কি হয়তো সমস্যা তুলে ফেলো আর একটা খারাপ আছে তুলে ফেলো আর একটা চোখ নষ্ট হয়ে গেছে আমার আহত ভাইরা সবারই চোখ নষ্ট হয়ে গেছে প্রায় ইনফেকশন হয়ে গেছে অনেক বিভিন্ন ধরনের সমস্যা দিতাছে কিন্তু তারা কোনো ট্রিটমেন্টের কোনো ইয়াই করতেছে না বাইরের দেশের রেফার দিছে কিন্তু এখনো বিদেশি পাঠাইতেছে না ভবিষ্যতের স্বপ্ন নিয়ে যারা রাস্তায় নেমেছিল আজ তারা হাসপাতালে কেউ অন্ধত্বে কেউ হতাশায় চিকিৎসার অভাবে অনেকে নিচ্ছে আত্মহত্যার পথ তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তারা জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সেবার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে প্রসঙ্গ করেছিলেন এগুলো যে আউটকাম আর বিদেশ থেকে আসা যে চিকিৎসকরা অপারেশন করেছেন এই রুগীদেরও আউটকামের মধ্যে খুব বেশি ডিফারেন্স কিছু নাই ইভেন সিঙ্গাপুরে যারা গিয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন বা দুইজনের তাদের সার্জারি হয় বাকিদেরকে এইরকম ড্রপ এবং এই ট্যাবলেট দিয়েই তারা চিকিৎসা করে এবং এদেরও আউটকামের মধ্যে দেয়ার ইজ নট বিগ ডিফারেন্স তো তারা তাদের আস্থা থেকে বলতেছে যে তারা হয়তো বিদেশে গেলে হয়তো ভালো হওয়ার সম্ভাবনা আছে আমরা বিভিন্ন ধাপে ধাপে তাদের কেস সামারি তাদের বিভিন্ন ইনভেস্টিগেশন রিপোর্ট বিদেশের বিভিন্ন হাসপাতালের সাথে আমরা শেয়ার করেছি ওনারা হয়তো মনে করেন যে এটা হয়তো আমাদের গাফিলতি আছে সরকারের গাফিলতি আছে মন্ত্রণালয়ের গাফিলতি আছে আমি যেটা মনে করি এটা সঠিক না আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ তাদের জন্য চেষ্টা করেছি নানা আশ্বাস আশার বাণী শোনানো হলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা যারা আলো খুঁজতে গিয়ে অন্ধকারে হারিয়ে গেল তাদের জীবনে ফিরে আসেনি সেই আলোর রেখা আলোহারানো এই তরুণদের চোখের ক্ষত হয়তো সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে কিন্তু তাদের ভেতরের অন্ধকার কোনোদিন মুছে যাবে না বিশ্লেষকরা বলছেন দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক উত্তাল সময়ের ইতিহাস নয় এটি শত শত দৃষ্টি হারানো তরুণের নীরব কান্নার সাক্ষী তাই রাষ্ট্রের নৈতিক দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো তাদের একটি সুন্দর জীবন প্রদান করা কারণ তাদের দৃষ্টি হারানোর মধ্য দিয়েই উঠে এসেছে আমাদের দেশের অন্ধকার গণতন্ত্রের কথা শবনত স্মৃতি বিটিভি নিউজ ঢাকা দর্শক দেশ ও সংবাদ সংবাদে পর্যন্তই রাত 8টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে আল্লাহ হাফেজ